হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার জামালপুরে। গন্তব্য মিয়া শিশু পার্ক। জামালপুর থেকে চা বাগান রোডে একটু সামনে গেলে মিয়া শিশু পার্কের সাইনবোর্ডটি দেখতে পারবেন। সাইনবোর্ড দেখে এই রাস্তা দিয়ে ঢুকে দেখি, ও মা গো, এই রাস্তার কি যে অবস্থা! যেহেতু অনেক বৃষ্টি হয়েছে আমাদের এই, যার কারণে রাস্তার অবস্থা খুবই খারাপ। এই তো ভাঙা রাস্তা দিয়ে কোনো রকমে ঢুলতে ঝুলতে চলে এলাম মিয়া শিশু পার্কে। গেট দিয়ে ভিতরে ঢুকেই দেখি এত সুন্দর দুইটা সুইমিং পুল। এই জায়গাটা আর কি সুইমিং এর জন্যই বেস্ট। এখানে সুইমিং এর টিকিট ছিল জনপ্রতি একশো টাকা। এদিকে রাফান আমাকে পুলের পানি দেখিয়ে বলছিল, মা এখানে কি ডলফিন থাকে? সুইমিং পুলের পাশ দিয়ে ছিল এত সুন্দর কিছু ফুল গাছ। ফুল গাছগুলোতে এত পরিমাণে ফুল আসছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এগুলো ছিল রঙন ফুল। বৃষ্টিতে ভিজে ফুলের সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে গিয়েছে। ফুল দেখলে কি মেয়েদের মাথা ঠিক থাকে বলেন? তাই তো আমি এখানে কিছু রং ঢং করা শুরু করলাম, কিছু পিকচার উঠালাম, কিছু ভিডিও করলাম। এদিকে আমার এত ঢং দেখে আমার জামাই বলে, থামো এবার, তোমার ঢং দেখে তো ফুলেরাও লজ্জা পাইতাছে। যেহেতু বৃষ্টি হচ্ছিল, জায়গাটা অনেক পিচ্ছিল ছিল। আমি ঢং করতে করতে আমার ছেলে এখানে ধপ্পাস করে পড়ে যায়। যাই হোক, ছেলেকে কোলে নিয়ে কান্না চুপ করিয়ে আবার ঢং করা শুরু করে দিলাম। ঢং না করলে কি হয়? আর এই তো এখন আমরা পার্কের ভিতরে ঘুরতেছিলাম আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছিলাম। এখানে বাচ্চাদের জন্য কিছু রাইডও ছিল। যেহেতু বৃষ্টি হচ্ছিল, পার্কে অন্য কোনো মানুষ ছিল না, যার কারণে সকল রাইড বন্ধ ছিল। বৃষ্টি হওয়ার কারণে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আরো বেশি সুন্দর লাগতেছিল। এখানকার একটা ভয়ানক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। এখানকার যে ঘাসগুলো আছে, যার জন্য জায়গাটা দেখতে এত সুন্দর লাগে, এই ঘাসগুলোর মধ্যে আছে জোঁক। সো যারা যাবেন তারা সাবধানতা অবলম্বন করবেন। এখানে একটু সামনে এসেই দেখি এত সুন্দর একটা ব্রিজ, একদম আমার এক্সের মনের মতো, পুরাই চমলক্ষ। যাই হোক, এখানে রাফান বায়না ধরছে যে ও রাইডে উঠবে, আর বৃষ্টি হওয়ার কারণে সব রাইডগুলোই ভেজা ছিল, যার জন্য আমি ও যেটাতে বসবে আর কি রাইডের, সেটা মুছে দিচ্ছিলাম, যেহেতু বৃষ্টির পানি পড়ে পুরো ভিজে গেছে। তারপরেই তো রাফানের বাবা রাফানকে রাইডে বসিয়ে দিল। ও যেহেতু ছোট, ও তো আর ওই হ্যান্ডেল ধরতে পারে না, যার কারণে ওর বাবা ওখানে বসিয়ে তারপরে রাইড করাচ্ছিল। ও খুশি অনেক মাশাআল্লাহ রাইডে উঠে। আমার বাচ্চাটা ঘুরতে খুব ভালোবাসে, ওকে কোথাও ঘুরতে নিয়ে গেলেও খুব খুশি হয় মাশাআল্লাহ। ওর জন্য সবাই দোয়া করবেন। এখানে ছিল কতগুলো সুন্দর কবুতরের বাসা। কবুতরগুলো দেখতে অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। ছুটির দিনে সময় কাটাতে চাইলে এখানে আসতে পারেন ফ্যামিলি বা বন্ধুদের সাথে নিয়ে। সেক্ষেত্রে এখানকার এন্ট্রি ফি জন প্রতি পঞ্চাশ টাকা করে।
আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।